এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো কারণ এই ভিডিওতে ডেঞ্জারাস ভাষা দেওয়া হয়েছে বড়রা কানে হেডফোন লাগিয়ে চলে এসো আর হ্যাঁ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও বন্ধুগণ তোমাদের মধ্যে সকলেই নিশ্চয়ই আমাদের ধন্দাকে চেনো আমাদের এই গ্রামের সবার সেরা রাজমিস্ত্রিদের মধ্যে ধন্দা হলেন এক নম্বর এই ধন্দাই হলো আমাদের ভাতারমারি গ্রামের গর্ব আমাদের সকলের ভুলে গেলে চলবে না এই ধন্দাই কিন্তু তার পায়ের ঘাম মাথায় ফেলে আমাদের এই ভাতারমারি গ্রাম থেকে উন্নত করেছে একের পর এক ইট থেকে গেতেই কিন্তু এই ধন্দা আমাদের সকলের জন্য সুন্দর সুন্দর বাড়ি উপহার দিয়েছেন সেই জন্যই কিন্তু শীত হোক বা বর্ষা রাত হোক বা দিন আমরা কিন্তু নিশ্চিন্তে আমাদের ঘরের দরজা জানলা বন্ধ করে আমাদের বৌদের লাগাতে পারি তাই সকলের প্রিয় এই ধন্দাকে আমাদের ভুলে গেলে কিন্তু আমাদের চলবে না সেই কারণেই আমাদের সকলের প্রিয় ধন্দাকে স্মরণীয় করে রাখার জন্যে আজকে ওনার মূর্তিটি এখানে স্থাপন করা হয়েছে তাই চলুন আজকের এই বিশেষ শুভদিনে আমাদের সকলের প্রিয় ধন্দার পায় আমরা সবাই মিলে ফুল দিয়ে তাকে সম্মানিত করি আরে বাস এতে হেভি ব্যাপার হ্যাঁ বাড়া আজকাল রাজমিস্ত্রি তো দেখছি হ্যাঁ ভাবছি কালকের থেকে কাজে যাবোটা এইভাবে এত কষ্ট করে বউ বাচ্চাকে নিয়ে চলা যাচ্ছে না বারা কাকু তো এর আগে কতবার কাজের কথা বলেছে কই তখন তো যাসনি তখন আমার টাকা লাগেনি তাই যাইনি এখন আমার টাকার দরকার তাই যাবো তা আচারের সামনে পুজো আছে ভাবছি এবার পুজোতে বউকে একটা শাড়ি আর ফাটাকে একটা জামা কিনে দেবো কি কি বললি শাড়ি আর জামা কিনে দিবি নাকি হ্যাঁ দেবো তো কি আছে বাড়া আমি কি শাড়ি আর জামা কিনে দিতে পারি না নাকি হে আরে আরে ফুটো পল্টু তো ওইভাবে কিছু বলেনি বলেনি মানে তাই ভাবে চমকে ওঠার কি আছে লেওয়ার তোরা কি আমাকে আলবাল ভাবিস নাকি রে দা ফুটো তো আমাদের ভুল হচ্ছে ভাই এখানে ভুল কি আছে আমাদের এই গ্রামের সবার সেরা রাজমিস্ত্রিদের মধ্যে ধন্দা হলেন এক নম্বর এই ধন্দাই হলো আমাদের হাতের গ্রামের গর্ব আমাদের সকলের ভুলে গেলে চলবে না এই ধন্দাই কিন্তু তার বন্ধুগণ তোমাদের মধ্যে সকলেই নিজেকে ছিল আমাদের এই গ্রামের সবাই শুনে পাচ্ছে তুই খগেন জেঠুকে কি বলেছিস তুই নাকি কাল থেকে রাজমিস্ত্রি কাজে যাবি তোর কি মাথা সব খারাপ হয়ে গেছে নাকি এই স্যারটা চেটা গরমে তুই রাজমিস্ত্রি কাজ করতে যাবি কোনো কাজে মাঝে যেতে হবে না তুই ঘরে বসে থাক এমনিতে হাতে এক টাকাও নেই টাকা কি নাকি আমার এখন হাজার টাকা লাগবে যদি টাকা দাও তাহলে কালকে কাজে যাব না যা গার মারাবি মারা গিয়ে আমার কি তুই বুঝবি ঠেলা চল ফাটা সুবি চল অনেক রাত হয়ে গেছে দাদু দাদু তোমার দুধু খাবো কি করে আমার দুধু খাবি মানে চোরে বাচ্চা ঘরটা কি হলো যেমন বাপ তা তেমন ছেলে আরে ফুটো বাবা যে ঘাড়ে কোদাল নিয়ে কোথায় চললেই সকাল সকাল রাজমিস্ত্রি কাজে গো রাজমিস্ত্রি কাজে বাবা আমি একদিন ছাটা ফেলা রাজমিস্ত্রি হবো কি বলছো কি ফুটো বাবা এই গাড় ফাটা গরমে তুমি রাজমিস্ত্রি কাজ করতে যাচ্ছ গরম কোথায় গরম লেওড়া আমার রক্ত গরম ওই সব গরম তো লাগে না তুমি বলে মাল পাকা মিঞ্চে তোমার রক্ত ঠান্ডাই হয়ে গিয়ে যাও ঘরে গিয়ে ঘুমাও গিয়ে কি হলো সরো তো লাগে সরো আমার দেরি হয়ে যাচ্ছে চোরের বাচ্চাগুলো বালের কাজ করিস নাকি তোরা লেওরা এক বালের বাড়ি বানাতে কয়দিন সময় লাগে তোদের বাবু আসলে খুব গরম পড়েছে তো তাই দুজন মিলে কাজ করতে একটু সময় লাগে গরম পড়েছে মানে বাড়া বাড়ি যাওয়ার সময় তো হাত ঠিক টাকাটা নিয়ে যাস আর লেওরা কাজের সময় গরম না বোধার বাল দশ দিনের মধ্যে যদি বাড়ি কাজ শেষ না হয় তাহলে তোদের কপালে কষ্ট আছে বলে দিলাম কি দশ দিন এত কাজ পরে আছে দশ দিনে কি করে করবো এই গরমে তো আমাদের গার ফেটে হাতে চলে আসবে কি বলো কাকা হ্যাঁ বাবু তো সম্ভব না অত কিছু জানি না আমি কাজ না হলে একটা টাকাও বলে দিলাম আমার যা বলার বলা হয়ে তোরা ও তার মানে তুই সেই ছেলে যে আজ থেকে রাজমিস্ত্রি কাজ করবি হ্যাঁ আমি আমি খুব কঠিন কাজ তা কাজ করতে পারবি তো ইট বালি সিমেন্ট এগুলো সব ট্রেনে ট্রেনে আনতে পারবি তো হ্যাঁ মারা হ্যাঁ আমি সব কাজই করতে পারি এ তো সামান্য ইট বালি সিমেন্ট ওলে আমরা ঠিক কিনে দেব বাহ ভালো ভালো তা তোর নাম কি ইয়ে মানে আমার নাম ফুটো ফুটো ভসরিওয়ালা কি কি ফুটো তোর নামটা কিন্তু সেটা ভাঙা তা আপনার নামটা কি আমার নাম থাক থাক আমার নাম জেনে লাভ নেই যা তুই গিয়ে কাজ কর গিয়ে শান্তিtilemon নাম শুনে হাসা দারাকার ভাঙছি কিছু বললি না কি রে ফুটো না না তেমন কিছু না আচ্ছা যা ওই সেমেন্টের বস্তাগুলো টেনে টেনে এদিক নিয়ে আইগে আতে ঠিক আছে হে এই লড়কাদি মানুষ করে নাকি বড়া সারা দিন গাড় ফাটিয়ে ছেটা চিড়ে কাজ করে লাস্টে বাবা 200 টাকা তার উপরে আবারই সাঁতার ছোটা রোদ বাবারে হয় নাকি ধরলাম কি মানে বাজারের কাজ করছিস হ্যাঁ সামান্য একটা বস্তা তুলতে পারিস না বারার বাল বাড়ির থেকে কিছু খেয়ে আসিস নি নাকি এইটা বোধহয় একটা সিমেন্টের বস্তা এই বাঁ তুলতে টাইম লাগে নাকি আরে এই চোধ না সেই থেকে হু করে যাচ্ছে বারা একটা বস্তা তুলতে পারে না সবাই সব সেখানে দেখ আমি কি করে তুলি ලැවට හපිය ගෙචි දෙවරට දෙට මිරිදේ යවට এই গার মেরেছে ওটা ফুটো না চোদনাটা এখানে কি করছে না ব্যাপারটা দেখতে হচ্ছে তা এ ফুটো তুই এসব কি করছিস কেন মঞ্চ দেখতে পাচ্ছিস না কি করছিস এই মেরেছে তুই সিমেন্টের বস্তাটা আনছিস তুই তো কালকে বললি তুই রাজমিস্ত্রির কাজ করবি এখন তো দেখছি তুই বস্তা টানছিস হ্যাঁ বস্তা টানছি তো কি আছে লাই তোদের মতন ঘরে বসে বসে কি বাবার পুমা মেরে খাচ্ছে নাকি বারা গাড় ফাটে ইনকাম করে তারপরে খাচ্ছি তোরা তোর এই বানচত পোলট্রির মতন ঘরে বসে বসে বাবার পুমা মেরে খাচ্ছি না এইসব এই সব তুই কি বলছিস ফুটো কি বলছে না বুঝতে পারছি না তো বলছো আমার কাজ করতে দে ফুটো তোকে এইসব বলেছে হ্যাঁ গোপটুদা আমি শুধু জিজ্ঞাসা করেছিলাম ফুটো তুই এখানে কি করছিস আর তখনই আমাদের নামে কিস্তি মেরে বললো তোদের মতন বাবার পুঙ্গা মেরে খাই না চুদির ভাই বালের একটা কাজ পেয়ে নিজেকে বড় বাল মনে করছে হ্যাঁ পল্টু বাঞ্চরটা খুববার বেড়েছে বুঝলি লেওরা বালের একটা কাজ পেয়ে নিজেকে বড় ভদার বাল মনে করছে আরো পল্টুদা ফুটো তোমাকে বাঞ্চুদো বলেছে কি আমাকে বাঞ্চুদো বলেছে হ্যাঁ গো পল্টুদা আমি সত্যি বলছি তবে রে সরে বাচ্চার এত বড় সাহস চোদ্দাটা কোথায় কাজ করে রে ওই তো পলটু দা আমাদের পাশের পাড়া নিতাই নতুন বাড়ি বানাচ্ছে। জোনাইটা ওইখানেই রাজমিস্ত্রী কাজ করছে। দাদা ওই ছুদির ভাইয়ের কাজের ঘর মারছি। হ্যাঁ সারা দিন কাজ করায় বিরিখার মজাই এলো দা। হ্যাঁ তাজা বলছ। নাও না বিড়িটা খেয়ে আরেকটু কাজ করব তারপর বাড়ি চলে যাব। আয় এই গরমে জোনাই লেনো কাজ করতে ইচ্ছা করছে না। সে কি ফুটো তুমি বাড়ি চলে গেলে এত কাজ কে করবে? কেন বাবা তোমরা করবে? সকাল থেকে কাজ করতে করতে লাউলা আমার গার ফেটে গেল আর করতে কাজ করবো এ মা সকাল থেকে তুমি কোথায় কাজ করলে সবে তো দুই বস্তা বালি টেনেছ বানার মাল আমি দুই বস্তা বালি টেনেছি বানার মাল সেই সকাল থেকে বালি ফেলতে ফেলতে আমার গান দিয়ে বেরিয়ে গেলো আর আমি দুই বস্তা বালি ফেনেছি তুমি তো দুই বস্তায় বালি ফেললে কে রাখি সারা বুড়ো পাটা এত বড় কথা করলে সুরে হচ্ছেটা ওই দেখ বালটু ওই দেখ একই ভাই তোরা এখানে কি করছিস কি করছি বানচুত তুই আমাদের কি বলেছিস কি বলেছি মানে লা আমি আবার কি বললাম যাতে বড়া যা আমাকে কাজ করতে দে উল্টু দা ও মিথ্যে কথা বলছি ও তো বানচুত বলেছে শান্তি ছেলে তুই আমাকে বানচুত বলে দিস তো রেতে তোর এত সহস বালের একটা কাজ করে নিজেকে বড় বাল মনে করতিস নাকি নে বাড়া আমি আবার তোদেরকে কখন বানচুত বললাম বালের বাল আমি কাজ করছি নাকি তোকে সন্ধ্যা পাচ্ছিনা না ওই জন্য আল বাল বলে ফাসাতিস কি হয়েছে তোরে বালের কাজ দেখে আমরা তোকে ফাসাচ্ছি হ্যাঁ বড়া ফাসাতিস তো না হলে গান মারাতে মারা এখানেই আছিস কেন